রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হল তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ। এই কর্মসূচিতে নেত্রকোণা-৫ আসনের পূর্বধলা থেকে গণমানুষের নেতা শহীদুল্লাহ ইমরানের নেতৃত্বে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। সমাবেশ স্থলে তাদের সরব উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখর ছিল পুরো প্রাঙ্গণ। নেত্রকোণা-৫ আসন থেকে আগত তরুণদের রাজনৈতিক অধিকারের পক্ষে তাদের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেন শহীদুল্লাহ ইমরান। ভিডিও ফুটেজে দেখা যায়, নেতাকর্মীরা শান্তিপূর্ণভাবে মিছিল করে সমাবেশ স্থলে প্রবেশ করেন এবং মূল মঞ্চে অবস্থান নিয়ে সমাবেশে একাত্মতা প্রকাশ করেন। আয়োজনের সার্বিক পরিবেশ ছিল শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল। এটি ছিল তারুণ্যের অধিকারের পক্ষে পূর্বধলার শক্তিশালী কণ্ঠস্বর।